রাস্তাঘাটে মেয়েদের যে চাল চলন, বর্তমানে সবচাইতে বড় ফিতনা নারী ফিতনা।
এদের যে চাল নারী ফিতনা।
আল্লাহ নবী বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা। আমার উম্মতের থেকে ফিতনার বহু দরজা আল্লাহর কাছে দোয়া করে আমি বন্ধ করে বন্ধ করতে সক্ষম হয়েছি। আল্লাহকে বলেছি, আল্লাহ আমার উম্মতকে এই ফিতনা থেকে বাঁচাও। আল্লাহ কবুল করছেন, এটা থেকে বাঁচাও, কবুল করছেন, ওইটা থেকে বাঁচাও, কবুল করছেন। শুধু নারী ফিতনার থেকে বাঁচানোর দোয়াটা আমি কবুল করতে পারিনি।
কবুল করতে পারিনি।
উম্মতের পুরুষের জন্য সবচাইতে বড় ফিতনা নারী ফিতনা।
বড় ফিতনা নারী।
এদানিং হাট বাজার, সাধারণ দৈনন্দিন কাঁচা বাজারে দেখবেন পুরুষের চাইতে নারীরা বাজারই বেশি হয়ে গেছে।
বাজারি বেশি হয়ে গেছে।
আপনাদের এদিক হয়েছে কিনা জানি না, সারা বাংলাদেশ ভরে দেখতেছি বাজারের কাঁচা বাজার, সাধারণ বাজার মহিলারা কেউ বোরকা পরে, কেউ বোরকা ছাড়া।
হয়েছে কিনা জানি না। কেউ বোরকা ছাড়া
কেন বাজার করে পুরুষরা বাড়ি নেছে, সে বাজার পছন্দ করে না।
কেন বাজার ফসল
এই পচা মাছ কিনে নিয়ে এসো, এই পচা কদু কিনে নিয়ে এসো, পাতা কপি না কি, এমন এমন বলে বেক্সি মারে। দাইঠে বিটারা কয়, যাও তাই তোমাকে বাজার তোমরাই করি খাও।
তোমরাই করি।
একবার যেই মহিলার দিয়ে বাজার ধরাইছেন, বাজার চিনাইছেন, ওই মহিলার জীবনও কোনোদিন আপনি বাজার করে দিয়ে খুশি করতে পারবেন না।
বাজার করে দিয়ে খুশি করতে পারবে।
যেই মহিলারে একবার বাজার ধরাইছেন, মার্কেট চিনাইছেন, তারে তার কাপড় চোপড় প্রসাধনী কিনে দিয়ে কোনোদিন খুশি করতে পারবেন না।
খুশি করতে পারবেন।
কতক্ষণ ওই মহিলা নিজেরটা নিজে চয়েস করা শিখে গেছে, আপনি কোনোভাবে তারে খুশি করতে পারবেন না।
কোনোভাবে তারা খুশি করতে পারবে।
আর স্ত্রীরা সাজবে না, মহিলারা শুনে রাগ হচ্ছে, হুজুর এই হুজুর এত বড় অসামাজিক, বর্তমান কালচারের সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, হুজুরি কোনো রুচি জ্ঞানী নাই, বউ বাচ্চাকে মনে হয় একেবারেই ফতে ফেলায় রাখে।
স্ত্রীরা রাগ এই এত বড় অসামাজিক, হতে ফেলায় রাখে।
আমার স্ত্রীকে কাপড় পরাইব, আমি তিনশো টাকা দামের কাপড় পরাই যদি আমার চোখে ভালো লাগে, তার চাইতে বেশি দামি কাপড় তার দরকার কি?
স্ত্রীকে কাপড় তার সাথে বেশি দামি কাপড় তার দরকার।
যখনই ভালো কাপড় পরানো হবে, প্রত্যেকটা পোশাকের পোশাকের একটা ব্যাকটেরিয়া আছে, সেটা হলো পোশাকে মানুষকে ঘরে থাকতে দেয় না, খালি ধাক্কায় বাইরে চল, খালি ধাক্কায় বাইরে চল। যুবকরা ভালো প্যান্ট, ভালো শার্ট, ভালো গেঞ্জি, ভালো ঘড়ি, ভালো জুতো যদি পরে, তখন ঘরের ভিতরে পরে কি দরজা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে বসে বসে নিজেরে নিজে দেয়।
জুতো যদি নিজের নিজে দেয়,
এই পোশাক পরার সাথে সাথে প্যান্টে ওরে ধাক্কায়, হলে বাইরে এ জায়গা বসিতে লাভ কি? বাজারে চল, রাস্তায় হাঁটে আর মোড়ায় মোড়ায় হাঁটে, একবার ফাঁসার দিক তাকায়, একবার বডির দিক তাকায়, দূরের থেকে পোলা পানে কয় স্মার্ট, এই প্যান্ট তো এদেশের প্যান্ট না।
বাজারে সব থেকে পোলা
হ্যাঁ, ওর ভাই হলো আমেরিকা থাকে, এই শার্ট কয় ওর ভাই আমি সিঙ্গাপুর গেছিল সেখান থেকে আনছে। এই কথাগুলো কানে আসার ছোট ছোট জাকি মারে, বেশি বেশি খুশি ঠায়।
ছোট ছোট জাকি বেশি বেশি খুশি।
মহিলারা পাঁচ হাজার টাকা দামে শাড়ি পরাবেন, পরাইয়া ঘরের মধ্যে বসায় রাখবেন, কয় যে ইয়া ফিরিয়ে আমার লাভ কি যদি বিটা আগেই দেহাতি না পারি, ঠিক না?
আর এদানিং মহিলারা তো শাড়ি পরাই বাদ দিয়েছে, চুড়ি পরা বাদ দিয়েছে, নাক ফুলও ব্যবহার করবে না, কানে দুল ব্যবহার করবে না, পুরুষের মতো প্যান্ট শার্ট, জিন্সের প্যান্ট, জিন্সের শার্ট, এই প্যান্ট শার্ট পরাকে তাদের বর্তমান বর্তমান কি বলা হয় ফ্যাশন মনে করছে।
তাদের
এ সুন্নত সব ধরছে চলচ্চিত্র থেকে, সব সুন্নত আছে কোত্থেকে? চলচ্চিত্র থেকে। ছেলেদের পোশাকও চলচ্চিত্রের সুন্নত, মেয়েদের পোশাকও চলচ্চিত্রের সুন্নত। আরে সব সুন্নত আসতেছে পশ্চিমা থেকে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে নবী, উম্মতরে বলে দাও তোমরা আল্লাহর হুকুমের অনুসরণ করো, নবী পাকের সুন্নত, নবীর কথা এবং কাজের অনুসরণ ও অনুকরণ করো, এবং এই কথাগুলো বাস্তবায়নের জন্য সমকালীন আহলে হক উলামায়ে কেরামের কথা অনুযায়ী তোমরা চলো। তোমাদের আদর্শ হবে উলামায়ে কেরাম, তোমাদের আদর্শ হবে নবী পাক। আমাদের সব ক্ষেত্রে এই নবী পাকের আদর্শ বাদ দিয়া মুসলমান এখন অমুসলমানদের আদর্শকে আপনায় নিচ্ছে, যার কারণে পদে পদে সব জায়গায় আমরা অপমানিত হচ্ছি। কথা বলুন ঠিক ঠিক না? আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলে গেছে, এ আমার সাহাবাই কেরাম, আমার উম্মত অনুকরণে বড় পাকা হবে, অনুকরণে বড় পাকা। তবে অনুকরণ করা দরকার ছিল নবী এবং সাহাবাদের, তা বাদ দিয়ে তারা অনুকরণ করবে ইহুদ, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের অনুকরণ করবে। করতে করতে অনুকরণ করতে করতে এমন পর্যায়ে যদি ল্যাংটা হয়ে চলে ইহুদিরা, মুসলমানও ল্যাংটা হয়ে চলবে। যদি দেখে যে কোনো ইহুদির বাচ্চা রাজপথে দাঁড়িয়ে তার মাকে ধর্ষণ করতেছে, মুসলমান এইটাকে মুসলমানের যুবক এর ভিতরে তার ক্রেডিট মনে করবে, সেও ঘর থেকে তার মাকে নিয়ে রাজপথে দাঁড়াইয়া ধর্ষণ করবে। এমন পর্যায়ে চলে আসবে অনুকরণের। সাহাবাই কিরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি সম্ভব? হুজুর বললেন, আমিও থাকবো না, তোমরাও থাকবা না, আমার কথা থাকবে। এক সময় উলামায়ে কিরাম বাস্তবে এগুলো মিল করে দেখবে, বর্তমানেই প্রায় সেই পরিস্থিতি এসে গেছে। কথা বলুন ঠিক ঠিক না? আমাদের ভিতরে কোনো আদর্শ নেই, অথচ নবিয়া পাকের প্রত্যেকটা সুন্নতের ভিতরে একশো শহীদের সওয়াব।
একশো শহীদের
কন্যা সুবহানাল্লাহ। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি, যখন ফাসাদে উম্মত, সুন্নতের আমল কঠিন হয়ে যাচ্ছে, সুন্নতগুলো দুনিয়া থেকে মিটে যাচ্ছে মুসলমানদের নিজেদের অলসতার কারণে অথবা অমুসলমানদের ষড়যন্ত্রের কৌশলে মুসলমানদের থেকে সুন্নতগুলো চলে যাচ্ছে।
হয়ে যাচ্ছে,
এই মুহূর্তে যদি একটা সুন্নতের পর আমল করে, আল্লাহ তাআলা তাকে একশো শহীদের সওয়াব দান করে, একশো শহীদের সওয়াব। আরে ভাই, সাহাবাদের যুগে দাড়ি রাখলে দাড়ির সুন্নতের সওয়াব হইতো, একেবারে পিটেন দিবানে।
সুন্নতের সওয়াব হইতো।
আমি কিন্তু বক্তব্যে পড়ানোর অভ্যাস আছে, আটারাজ জায়গা পাও না, এটাতে জাতীয় তুই অভ্যাসে গেছিস কে?
পড়ানোর অভ্যাস আছে, আটারাজ জায়গা পাও না, তুই অভ্যাসে গেছিস কি?
একটা সুন্নতের পর আমল করলে একশো শহীদের সওয়াব।
শহীদের
দাড়ি রসুলের জামানায় রাখলে সুন্নতের এক সুন্নতের এক সুন্নতের সওয়াব হইতো, এখন রাখলে একশো শহীদের সওয়াব।
সুন্নতের সওয়াব হইতো,
প্রতিকূল পরিবেশ, দস্তারখান বিছিয়ে খানা খাবেন, একশো শহীদের সওয়াব পাবেন।
প্রতিকূল পরিবেশ। একশো শহীদের সওয়াব পাবে।
অনেকে কয় এটা কি বিলুপ্তির সুন্নাত?
অনেকে কয় এটা কি বিলুপ্তির সুন্নাত?
বলে হ্যাঁ, এখন তো বিলুপ্তির পথে।
হ্যাঁ, এখন তো বিলুপ্তির পথে।
যদি কেউ দস্তারখান ঘরে বিছে খানা খায় বড় লোকের পরিবেশে, দেখবেন বড় লোকের ধিক্কার দেয় আর এক বড় লোক, আর এক বড় লোক ধিক্কার দেয় যে তোর কি পয়সার অভাব, তুই একটা ডাইনিং টেবিল বানাতে পারিস নি?
বড় লোকের পরিবেশে ধিক্কার দেয় আর এক বড় লোক, কি পয়সা টেবিল বানাতে পারিস, যদি পয়সা না
যদি পয়সা না থাকে যা রূপসা ব্রিজের গোড়ায় ভেরিঘাটে থাল বাঁধতে বসে থাকে, আমরা টাকা দেবানি, ডাইনিং টেবিল বানাইস।
আমরা টাকা পারি, ডাইনিং টেবিল বানা, ডাইনিং টেবিল
অথচ ডাইনিং টেবিল সে বানাতে পারে, সুন্নতের মহাব্বতে ডাইনিং টেবিল না বানায় দস্তারখান বিছে খানা খায়।
দস্তারখান বিছাই
পড়ে যা খানাটা খুঁজে খাইলে আল্লাহ রুজির বরকত দেয়, পড়ে যা খানা তুলে খাইলে এটা সামাজিকতার খিলাফ।
রুজির বরকত দেয়, তুলে দিলে সামাজিকতার
কত বড় অসামাজিক, ভাতের অভাব, একটা ভাত পড়ে গেছে তাই কুটিয়ে খায়।
পড়ে গেছে তাই কুটিয়ে খায়।
কন্যা নাউজুবিল্লাহ। এই সময় ভাতটা খুঁটিয়ে খাইলে একশো শহীদের সওয়াব।
এই সময় একশো শহীদের সওয়াব।
বাথরুমের ভিতরে ঢোকার সময় বাইরে থেকে একটা দোয়া পড়বেন, একশো শহীদের সওয়াব।
একশো শহীদের সওয়াব,
বাম পায়ে দিয়ে বাথরুমের মধ্যে ঢুকবেন, একশো শহীদের সওয়াব।
একশো শহীদের সওয়াব।
ভিতরে ঢুইকা সুন্নতি তরিকায় বসবেন, বাম পায়ে বাম পায়ের উপরে ভর দিয়ে বসা সুন্নাত।
সুন্নতি তরিকায় বসবে, ভর দিয়ে বসা সুন্নত,
বাথরুমে বাম পায়ের উপরে ভর দিয়ে বসা সুন্নাত।
উপরে ভর দিয়ে বসা
হাই কমেটের উপরে তো পার পারি ভর দেওয়া লাগে না, সে জায়গা কোন জায়গা ভর দেয়?
সে জায়গা কোন জায়গা ভর দেয়?
বাম রানের উপরে একটু ভর দিয়ে বসেন।
একটু ভর দিয়ে বসেন।
মেডিকেল সায়েন্সের ডাক্তাররাও একথা নিয়ে গবেষণা করে বের করছে যে বাম পায়ের উপরে ভর দিয়ে বসলে বাথরুম ক্লিয়ার হয় সুন্দর।
মেডিকেল সায়েন্সের ডাক্তার গবেষণা করে বের করছে ক্লিয়ার হয় সুন্দর।
বাম পায়ের উপরে ভর দিয়ে বসলে এটাকে সুন্নত মনে করে আমল করবেন, একশো শহীদের সওয়াব পাবেন।
এটা সুন্নত মনে করে একশো শহীদের সওয়াব।
ঢিলা ব্যবহার করবেন তিনটা।
ঢিলা করবেন তিনটা, মাটির ঢিলা সবচেয়ে সুন্দর, কিন্তু তা তো বিলুপ্ত হয়ে গেছে।
মাটির ঢিলা সবচেয়ে সুন্দর, কিন্তু তা তো বিলুপ্ত হয়ে গেছে। টিস্যু ব্যবহার আসছে, টিস্যু ব্যবহার করবেন।
টিস্যু ব্যবহার আসছে, টিস্যু ব্যবহার
বিশেষ করে পুরুষের চাইতে মহিলারা টিস্যু ব্যবহার করবেন বেশি গুরুত্বের সাথে।
মহিলারা টিস্যু ব্যবহার করবেন বেশি গুরুত্বের সাথে।
টিস্যু ব্যবহার করার করার পরে ভাত হাতরে সুন্দর করে ধুইবেন।
টিস্যু সুন্দর করে খাবার আমাদের
মহিলাদের হাতের খাবার আমাদের খাওয়া লাগে। মহিলা যদি অপবিত্র অপরিষ্কার হাত দিয়ে মই মশলা বাইটে বুটে আমাদেরকে খাওয়াই দেয়,
আমাদেরকে খাওয়াই দেয়।
ডেলি যদি দুইবার বাথরুমে যায়, বছরে কয়বার হয়?
ডেলি যদি
প্রায় সাত আটশো বার হয়। সাত আটশো বার যদি অল্প একটু একটু করে খাওয়ায় তাহলে এক অক্তের পায়খানার সমান হয়ে যায় না? এ যদি খাওয়াই দিতে পারে তাহলে ইমান আমল কোথায় চলে যাবে কারণ?
কোথায় চলে যাবে?
আর পুরুষরা আমরা পেশাবে ঢিলা ব্যবহার করব।
পেশাবে ঢিলা পেশাবে
পেশাবে বাথরুমে যাইয়া পায়খানা করার পরে এ জায়গা ঢিলা ব্যবহার না করলেও হয়, কারণ পায়খানা যখন করে তখন মানুষের মল মল বের হওয়ার সাথে সাথে পেশাবের নাড়িতে এমন একটা প্রেশার পড়ে, যে প্রেশারের কারণে ভিতরের যত পেশাব আছে একেবারে ক্লিয়ার হয়ে যায়।
হয় যত পেশাব আছে একেবারে ক্লিয়ার হয়ে যায়।
এমনি শুধু পেশাব করলে তখন ভিতরে নাড়িটা তো চিকন, পাইপটা চিকন, উড়ামুড়া কুড়াকাড়ার ভিতরে পেশাব আটকে থাকে।
শুধু পেশাব
উঠে দাঁড়াইয়া হাঁটা দিলে আস্তে আস্তে ওই পেশাবগুলো নিচের দিকে চলে আসে। শুধু আপনি পানি দিয়ে ধুয়ে যখন যাবেন, হাঁটা দেবেন, তখন এক দুই ফুটা পেশাব টপকাবে, ওইটা রানে লাগবে, কাপড়ে লাগবে।
চলে আসে। এক দুই ফোঁটা পেশাব
রানে আর কাপড়ে লাগলে নামাজের তেরোটা ফরজের দুইটা ফরজ নষ্ট হবে। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক।
দুই নম্বর
তেরো ফরজের যে কোনো একটা ফরজ অনিচ্ছাকৃতভাবে যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার নামাজ হবে না।
যদি নষ্ট হয়ে যায়
কাজেই যারা পেশাবে ঢিলা ব্যবহার না করিয়া শুধু পানি দিয়ে ধুয়ে নামাজ পড়তেছেন, এই স্বভাব যাদের, তাদের এই অবস্থার পর জীবনে যত নামাজ পড়ছেন সমস্ত নামাজকে আবার দোহরায় পড়তে হবে।
পানিতে ধুয়ে নামাজ পড়তেছেন, এই স্বভাব তাদের নামাজ আবার দোহরায় পড়তে
কারণ আপনার শরীর নাপাক, নামাজ বাতিল হয়ে গেছে।
নামাজ বাতিল হয়ে গেছে।
আমরা পায়খানায় তিনটা ঢিলা, এর মধ্যেও ব্যবহারের সুন্নত তরিকা আছে।
তিনটা ঢিলা, সুন্নত তরিকা আছে।
গরমকালে শরীর, পুরুষের শরীর ঢিলা ঢালা থাকে, শীতকালে শরীরটা একটু ক্লোজ থাকে।
শরীর ঢিলা ঢালা, শীতকালে শরীরটা একটু থাকে।
এই জন্য দুই সিজনে ঢিলা ব্যবহার করার নবী দুই রকম সুন্নত বলেছেন। গরমকালে পুরুষরা প্রথম ঢিলাটা, বাথরুমের প্রথম ঢিলাটা সামনের থেকে পিছনের দিক, এরপরে পিছনেরটা সামনে, পিছনের থেকে সামনের দিক, এরপরে সামনের থেকে পিছনের দিক।
প্রথম ঢিলাটা সামনের থেকে পিছনের দিক, পিছন থেকে সামনের দিক, সামনের থেকে পিছনের দিক।
আর শীতকালে প্রথমটা পিছন থেকে সামনের দিক, দ্বিতীয়টা সামনের থেকে পিছনের দিক, তৃতীয়টা পিছন থেকে সামনের দিক।
আর পিছন থেকে সামনের দিক, দ্বিতীয়টা সামনের থেকে পিছনের দিক, তৃতীয়টা পিছন থেকে সামনের দিক।
এর ভিতরে আপনি একশো শহীদের সওয়াব পাবেন, কারণ সুন্নতগুলো বিলুপ্তির পথে, এ সুন্নতের প্রশিক্ষণ নেই।
আপনি একশো শহীদের সব, কারণ সুন্নতগুলো বিলুপ্ত, এর সুন্নতের প্রশিক্ষণ নেই।
এবার পানি খরচ করবেন প্রয়োজন পরিমাণ। বাথরুমে যে কতটুকু কাপড় তুলবেন, বাথরুমের ভিতরে দরজা জানলা সব বন্ধ আছে, কোনো অসুবিধা নেই।
কতটুকু কাপড় তুলবেন, ভিতরে কোনো অসুবিধা নেই,
লুঙ্গিটারে খুলে আলনার সাথে বাঁধাইয়া একটা সিগারেট ধরাইয়া সুন্দর করে সানা বাইন্ধে বসে থাকবেন, টানতি তালে থাকবেন। পায়খানার দুমো আর বিড়ির দুমো একসাথে গিলতে থাকবেন। আপনার ভিতরে লজ্জা থাকতে হবে, আরে আমি সব কাপড় খুললে দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আল্লাহ তোমারে দেখতেছে।
মানুষ না দেখলেও আল্লাহ তোমারে দেখতেছে।
কতক্ষণ ঠিক না? এই লজ্জা, আমার কাছে ফেরেশতা আছে, তারা তো দেখতেছে।
তারা
আমাকে যতটুকু প্রয়োজন ততটুকু খুলে বসে জরুরত সেরে পানি দিয়ে ধুইয়ে, এরপরে পানি দিয়ে ধুইছেন, এক বদনা পানি দিয়ে নির্দিষ্ট স্থান পরিষ্কার করছেন।
পানিতে ধুয়ে পানিতে ধুইছেন, এক বদনা পানি নির্দিষ্ট স্থান পরিষ্কার করছেন।
মলমূত্র যা এক বদনা পানি দিয়ে সেটুকরে ছড়াই বড়াইয়া আরো শরীরের বিভিন্ন জায়গা মাখায় ফেলাইছেন।
শরীরের বিভিন্ন জায়গায় যারা
যারা বেশি মুত্তাকিন পরহেজগার তাদের ভিতরে একটা খুশু খুজুর ঘাটতি আসে, এই তো আরো ময়লা পানি নাপাক পানি তো শরীরের সব জায়গা মাখাইলাম, এইগুলো মনের মধ্যে একটা কেমন কেমন ভাব লাগে।
এই তো শরীরের সব এইগুলো কেমন কেমন ভাব
এর থেকে বাঁচার জন্য আপনাকে আরেকটা মুস্তাহাব আমলের কথা বলা হয়, বাথরুমের ভিতরে একটা শুকনো কাপড় রাখবেন, ওই কাপড়টা বা পানি খরচের পরে নির্দিষ্ট স্থানকে সুন্দর করে মুছে এরপরে পরনের কাপড়টা ছেড়ে দেন, পরে ফেলেন, দেখবেন যে নামাজের ভিতরে খুশু বাড়বে, একাগ্রতা বাড়বে, আপনার ইবাদতের ভিতরে মন বেশি গাঢ় হবে ইনশাআল্লাহ।
আরেকটা শুকনো কাপড় পানি নির্দিষ্ট স্থানকে সুন্দর করে মুছে ছেড়ে হবে ইনশাআল্লাহ।
এর এক একটা আমলের বিশাল বিশাল দাম। এবার বাথরুম সেরে বের হবেন ডান পা দিয়ে, বেরোনোর সময় ডান পা দিয়ে একশো শহীদের সওয়াব পাবেন।
বেরোনোর সময় একশো শহীদের
বাইরে বেরোয় একটা দোয়া পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, দোয়াটা পড়বেন, আপনার একশো শহীদের সওয়াব দেওয়া হবে।
শহীদের সওয়াব।
খানা খাইবেন ডান হাত দিয়া বিসমিল্লাহ বলে শুরু করবেন। খানা আসার পরে সামনে আসলে আপনি দোয়া পড়বেন, বিসমিল্লাহ করে খানা খাইবেন, খানার মধ্যে বরকত হবে। আমার কাছে একজন হিন্দু একজন হিন্দু আমাকে বলতেছে, হুজুর আমরা এক মেসে দশজন মানুষ থাকি, দশজন আমরা দশজনের ভিতরে আমরা দুইজন হিন্দু আর আটজন হলো আটজন মুসলমান। আমরা দশ পোয়া চাউলের ভাত রান্না করি, আমরা হিন্দুরা রান্না করি না। মুসলমান দুই ভাই থাকার কারণে ওরা নামাজি মানুষ, ওরা নিজেরাই আমাদের দায়িত্ব নিয়েছে, যেহেতু একই মেসে বসবাস করি, একই সাথে খাই, তারা মুরগি জবাই তারাই দেয়, গোশত তারাই কিনে আনে, গরুর গোশ আনে না, খাসির গোশ মুরগির গোশত খাই, তবে রান্না মুসলমানরা করে। দশ পোয়া চাউলের ভাত রান্না করি, আমরা এই আট, আমরা হলো দুইজন, ওরা হলো আটজন, ওরা আটজনে এক কেজি চাউলের ভাত খায় আর আমরা দুইজনে দেড় কেজি চাউলের ভাত খাই।
চাউলের ভাত খাই।
ওরা আটজনে খায় এক কেজি চাউলের ভাত, আর আমরা দুইজনে দেড় কেজি মেরিয়ে দিই।
দেড় কেজি মেরি
এই জীবন ভরে এভাবে খাইয়ে আসতেছি, তারপরও তারা আমাদের পর এইভাবে পার্সিয়ালিটি করে না, ওরা মেনে নেছে। আমরা নিজেরাই বুঝি না যে ওরা আটজনে খায় এক কেজি চাউলের ভাত আর আমরা দুইজনে দেড় কেজি খাই কেন। এরপরে আমরা গবেষণা করে বের করতে পারছি, ও ওরা আটজনে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ কয়, আর আমরা কিচ্ছু কই না, আমরা খালি ধরে থালের ভিতরে ফেলে উঠে তাবুক মার মতো মাখাইয়া এক দলা বানাইয়া দুই নেলায় শেষ।
দুই বেলায় শেষ।
হাদিসে আসছে ইন্নাল কাফিরা ইয়াকুলু ফি মিয়ান ওয়াহিদ, ইন্নাল মুমিনা ইয়াকুলু ফি মিয়ান ওয়াহিদা ওয়াল কাফিরু ইয়াকুলু ফি সাবাতি আমা। কাফেররা খায় সাত নাড়িতে, মুসলমান খায় এক নাড়িতে। কারণ এক নাড়িতে তো অল্প লাগে, তাই তারা যা খায় অল্পতে তাদের হয়ে যায়। আর এর কারণই হলো শুরুতে বিসমিল্লাহ। ভাত খাবেন বিসমিল্লাহ, রুটি খাবেন বিসমিল্লাহ, বিস্কুট খাবেন বিসমিল্লাহ, চাটা শুরু করেন বিসমিল্লাহ, খেয়ে পড়েন আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ খাবেন, বিসমিল্লাহ
প্রত্যেকটা আমলের বিনিময় আল্লাহ তাআলা আপনাকে মোটা নেকি দান করবে। আমান কানা ইউরিদু হারসাল আখিরা, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে অল্প আমলেই তার আল্লাহ পাক তাকে বেশি বেশি করে দিয়ে থাকেন। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। সরে চলে আসি এক জায়গা থেকে, প্রত্যেকটা ইবাদতের প্রতিদান দেবেন আল্লাহ আখিরাতে, তবে তার সাথে দুনিয়াও আছে। নামাজের প্রমাণ হইছে কি হয় নাই কথা বলেন। আমার দোকানদার ভাইরা আজানের পরে শাটারটা টেনে বন্ধ করে দোকানে আসা, মসজিদে আসা যাবে তো ইনশাআল্লাহ। আমার ক্ষেত খামারের কৃষক ভাইরা যারা নামাজ পড়েন তারাও অলসতা করে, আরে নামাজ পড়বানি হয়ে গেছে, একটু কাজ আছে সেরিয়ে নেই, আপনি ওই কাজটুকু নামাজের পরে করেন, বরকত বেশি পাবেন।